মুখতাসার সহীহ আল-বুখারী, আলোকিত প্রকাশনী, চার নম্বর হাদিস, অধ্যায় কিতাবুল অহী। পরিচ্ছেদ: নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিভাবে অহী নাযিল শুরু হয়েছিল। চার। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি অহী বন্ধের সময়কাল সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে শুনেছি, তিনি বলেন, একদা আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এমন সময় আকাশের দিক থেকে একটি আওয়াজ শুনতে পেলাম। আকাশের দিকে তাকিয়ে দেখতে পেলাম যে হেরা গুহায় আগমনকারী সেই ফেরেশতা আসমান ও জমিনের মাঝে একটি ঝুলন্ত আসনে বসে আছেন। ফেরেশতাকে এমতাবস্থায় দেখে আমি ভীত ও আতঙ্কগ্রস্ত হয়ে পড়লাম। গৃহে ফিরে গিয়ে বললাম, আমাকে চাদর দিয়ে আচ্ছাদিত করো, আমাকে চাদর দিয়ে আচ্ছাদিত করো। অতপর আল্লাহ তাআলা নাজিল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসিরু কুম ফা আনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। হে বস্ত্রাবৃত ব্যক্তি, উঠুন, সতর্ক করুন, আপনার পালনকর্তার বড়ত্ব ঘোষণা করুন, আপনার পোশাক পবিত্র করুন এবং কদর্যতা পরিহার করুন। সূরা মুদ্দাছ্ছির এক থেকে পাঁচ অবধি। অতপর বিরতিহীনভাবে ওহী আগমন অব্যাহত থাকল। হাদিসের মান সহি।